নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের দেখিয়ে দেব যে পুদিনা গাছের কাটিং কেটে কিভাবে আমি তার থেকে চারা প্রস্তুত করছি। এখানে কিন্তু সরাসরি মাটিতে আমি কাটিংগুলো লাগাবো না, তার জন্য কি করছি চলুন দেখে নেওয়া যাক। এখানে একটা প্লাস্টিকের ঢাকনা নিয়েছি, যেটা এখন লোহার গরম রড দিয়ে এভাবে ফুটো করে নিচ্ছি। এরকম যে কোনো প্লাস্টিকের বক্সওয়ালা কোনো ঢাকনা যেটাতে থাকে, এরকম যে কোনো একটা ঢাকনা নিলেই হবে। এরপর মাটিতে যে এই কয়েকটা পুদিনা গাছের ডাল হয়ে রয়েছে সেখান থেকেই কয়েকটা কাটিং এখন সংগ্রহ করে নেব। এর জন্য এরকম ছোট্ট ছোট্ট কাটিং কেটে নেওয়া হচ্ছে। এখানে বেশ কয়েকটা পুদিনা গাছের ডাল ছোট্ট ছোট্ট করে কেটে নেওয়া হয়েছে। এখন ডালগুলোর নিচের দিকে যে কয়েকটা পাতা রয়েছে সেইগুলোকে ছেঁটে ফেলা হচ্ছে। কেন ছেঁটে ফেলা হচ্ছে সেগুলো একটু পরেই কিন্তু বন্ধুরা আপনারা বুঝতে পারবেন। সব ডালগুলো এখন রেডি করে নেওয়া হয়েছে। এরপর যে প্লাস্টিকের বক্সটা ছিল তার মধ্যে পরিষ্কার জল ঢেলে দেওয়া হলো। তারপর এই যে ঢাকনাটা রয়েছে তার মধ্যে যে ফুটোগুলো রয়েছে তার মধ্যে দিয়ে ওই ছোট্ট ছোট্ট পুদিনা গাছের কাটিংগুলো ইনসার্ট করে দেওয়া হচ্ছে। সেই জন্যই তখন বলেছিলাম যে এই গাছের গোড়ার দিকের পাতাগুলো কয়েকটা ছেঁটে ফেলতে হবে, যাতে এভাবে গাছগুলো প্লাস্টিকের ঢাকনার মধ্যে লাগাতে সুবিধা হয়। গাছের কাটিংগুলো সব লাগানো হয়ে গেছে। এবার যে পাত্রে জল ছিল তার উপর আলতোভাবে এই ঢাকনাটাকে এইভাবে রেখে দিতে হবে। কয়েকদিন পর দেখুন বন্ধুরা, এই গাছের ডালগুলোতে ছোট্ট ছোট্ট মূল চলে এসেছে। এই জন্যই আমি এটা জলের মধ্যে রেখেছিলাম, কারণ আমি দেখছিলাম যে জলে কেমন পুদিনা গাছের মূল তৈরি হয়। এরপর এখন মূল তো চলে এসেছে, সেই জন্য এগুলোকে লাগিয়ে দেব সামান্য পরিমাণে বালি এবং গোবর মাটির মিশ্রণের সাথে, যাতে এই গাছের মূলগুলো আরও বেশি বৃদ্ধি পায় এবং গাছগুলোর গ্রোথ আরও বেশি ভালো হয়। এখানে ছোট্ট একটা প্লাস্টিকের গ্লাস নেওয়া হয়েছে, যেখানে জলের মধ্যে রুট হওয়া পুদিনা গাছের ছোট্ট ছোট্ট ডালগুলো লাগিয়ে নেওয়া হচ্ছে।
এইভাবেই পুদিনা গাছের ডালগুলি সাবধানে এই বালি মাটির মিশ্রণের মধ্যে লাগিয়ে ফেলা হলো এবং উপর থেকে সামান্য পরিমাণে মাটির মিশ্রণও দিয়ে দেওয়া হলো। এরপর পরিমাণ মতো জল দিয়ে দেওয়া হলো এবং এটাকে কোনো সেমি শেড এরিয়ায় রেখে দেওয়া হলো। কয়েকদিন পরেই দেখুন এই পুদিনা গাছগুলি কি সুন্দর এই ছোট্ট গ্লাসটাতে বেড়ে উঠেছে। এরপর পালা হলো এর ফাইনাল রিপোর্টিংয়ের। তার জন্য তৈরি করে নেওয়া হলো রেড ড্রেনেজ সিস্টেমটা। এরপর টবের মধ্যে দিয়ে দেওয়া হলো গোবর সার এবং মাটির মিশ্রণ। এরপর এই প্লাস্টিকের গ্লাস থেকে গাছগুলো বের করে নেওয়া হচ্ছে। দেখুন গাছগুলো কিন্তু কয়েকদিনের মধ্যে কি সুন্দর বৃদ্ধি পেয়েছে এবং শিকড়গুলো পুরো বালি মাটিতেই ছড়িয়ে গেছে। এখানে নিচের দিকে কয়েকটা নুড়ি পাথর যেগুলো আগে লাগানোর জন্য দেওয়া ছিল সেগুলো ছাড়িয়ে নেওয়া হচ্ছে, যাতে পরবর্তীকালে যেটা ফাইনাল রিপোর্টিং হচ্ছে সেখানে গাছগুলো বৃদ্ধি হতে কোনো রকম অসুবিধা না হয়। এরপর গাছগুলো কিন্তু এভাবেই ওই পটটার মধ্যে লাগিয়ে ফেলতে হবে। গাছটাকে ঠিক মতো বসিয়ে নেওয়ার পর উপর থেকে পর্যাপ্ত পরিমাণে মাটি দিয়ে টবটাকে পুরো ভর্তি করে ফেলতে হবে। এরপর গাছগুলো লাগানো হয়ে গেলে পাত্রের মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। এরপর আমি আসছি এই গাছের আপডেট নিয়ে। দেখুন বন্ধুরা, আমি চলে এসেছি বেশ কয়েকদিন পরে এই পুদিনা গাছগুলোর আপডেট নিয়ে। সেই যে ছোট্ট চারা গাছগুলো লাগানো হয়েছিল সেই গাছগুলোই দেখুন এখন কত বড় হয়ে গেছে এবং পুরো টব ভর্তি হয়ে গেছে। এরকমই গাছের সম্পর্কে জানতে হলে আমার চ্যানেলটিকে ফলো করুন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ধন্যবাদ।